Good morning. আর কাল আজ সকালেই পুরী থেকে ভুবনেশ্বর এসে গেছে। আর এসেই আমরা এখানে দুদিন থাকবো, ঘর ভাড়া নিয়েছি। আর তারপরে বেরিয়ে পড়েছি অ্যানিমেল পার্ক দেখতে যাওয়ার জন্য। আর আশা রাখছি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন।
গাইস, এখন আমরা আছি নন্দনকানন ভুবনেশ্বরের। এটি সবচেয়ে বড় আর ইন্ডিয়ার মধ্যে দ্বিতীয় বৃহত্তম হচ্ছে, এটা হচ্ছে জু, জু বলতে পারেন। আর অ্যানিম্যাল পার্ক ভীষণ বড়। আর এখানে এসেছি আজকে। আর এখন যাচ্ছি টিকিট কাউন্টারের দিকে, টিকিট কাটা হবে। এই যে
লাইন দিয়ে টিকিট কাটা হয়ে গেছে, এরপর আমরা পার্কের দিকে ঢুকছি। আর বিশাল বড় পার্ক এটা। আর এই যে যাচ্ছি এখন।
ওই দেখুন ওখানে বাঘ বসে রয়েছে গাছে, ওই যে দেখাচ্ছি আপনার দিকেই দেখুন কোথায়
আমরা প্রথমে এন্ট্রি করেই একদম চিতাবাঘের দর্শন পেয়ে গেছি। ওই দেখুন গাছের মধ্যে শুয়ে রয়েছে, মানে কোনো নড়নচড়ন নেই। মাঝে সাঝে এক আধবার চোখটা মিলে তাকাচ্ছে।
ভালো লাগছে। চলুন আপনাদিকে সবগুলোই দেখাবো এখানে কি কি অ্যানিমেল আছে না আছে। ওই দেখুন ঘুরে তাকাচ্ছে বাঘটা।
আর এই সাইডটা খ্যাঁকশিয়াল রয়েছে, উলফ আছে, মানে পরপর সমস্ত আছে।
ওই দেখুন ওখানে, ওই যে ওইদিকে বাঘ বসে রয়েছে, একটা সাদা বাঘ আর একটা রয়্যাল বেঙ্গল টাইগারের মতো ছাপ রয়েছে। বাঘের চেহারা, ও মা!
আর আর এখানেও বাঘ রয়েছে। এই সাইডটা প্রচুর বাঘ রয়ে গেছে, প্রায় আমরা আটটার মতো বাঘ দেখলাম। আর প্রত্যেকটা বাঘেরই নাম লেখা রয়েছে সাইনবোর্ডে। আর গোপাল তো চিল্লি চিল্লি বাঘের নাম ধরে ধরে ডাকছে। আর এই দেখুন তারপরেই আছে এখানে রয়েছে লায়ন, মানে এই যে সিংহগুলো রয়েছে, এই যে উপরে ঘুমোচ্ছিল নেমে পড়েছে।
গোপালকে ধরো দেখো,
আর কেশর দেওয়া সিংহগুলোও রয়েছে, কিছু কিছু ওদের সব গুফা করা রয়েছে, কিছু বেরিয়েছে আর কিছু ভেতরে রয়েছে।
এটা হচ্ছে মেয়ে, আর ছেলে সিংহ যারা তাদের কেশর থাকে না। ছেলে কোথা?
সকাল টাইমটা ওরা বেশি অ্যাক্টিভ থাকে, আর হচ্ছে বিকেল টাইমটায়।
সে সে পাশে ঘুমাচ্ছে। আমার গোপাল তো বলছে আমি সব ফটো তুলবো আর গিয়ে আমি সবাইকে দেখবো, আমি অরিজিনাল সিংহ দেখেছি। আর এদিকে কেশরবালা সিংহগুলো রয়েছে, ওই যে ওই যে ঘুরছে। চলুন আপনার দিকেও দেখাই।
আর এই সাইডটা না প্রচুর বাঘ সিংহ রয়েছে। আর এই সাইডগুলো অনেকটা করে ঢালু দেয়ালের মতো আছে, যাতে আর নেটও ঘেরা রয়েছে যাতে না লাফ দিতে পারে। দেখতে সামনে মনে হলো কিন্তু ওরা লাফাতে পারবে না। প্রথমে ভয় লাগছিল যখন ওই চিতাবাঘটা দেখেছিলাম গাছে, তারপরে ভাবলাম না সেফটির মধ্যেই আছি।
অরিত্রি দেখ এদিকে,
আর তারপরে আমরা অনেকটা হেঁটে আসার পরে এলিফ্যান্ট দেখলাম। এই যে হাতিগুলো সব হাতির খাবারের জন্য আবার গাড়ি করে খাবার নিয়ে আসছে।
চেন দিয়ে বাঁধে রেখেছে।
আর এরপরে আরও একটু হেঁটে এসেছি, অনেকটা আসার পরে দেখলাম যেখানে কুমির। এই দেখুন কি বিশাল বড় বড় কুমির, মানে এখানে কয়েক শ শ কুমির রয়েছে, একটা আধটা কিন্তু না। এর মানে পরেও একটা বড় ঝিল আছে, সেটা নাকি পুরো কুমিরেই ভর্তি।
আর দেখছেন তো একটু আগে কুমিরের মানে লড়াই লেগে গেছিলো, ওই জন্য জলগুলো এত নড়ছে, দেখেই ভয় লাগছিলো। মানে জীবনে প্রথমবার এই যে সামনাসামনি এত কুমির দেখছি। আর ওই যে দূরে দেখছেন বাঁশ গাছগুলো, ওই দেখুন সব লাইন ধরে শুয়ে রয়েছে। মানে এই যে সামনে দুটো দেখলেন, আর ওই সাইডে বাঁশ ঝোপে ওগুলো বিশাল বড় বড় কুমির সব শুয়ে রয়েছে। আর এদিকে মাংসও দেওয়া আছে, মাঝে মাঝে দেখছি মাংসের টুকরো পড়ে রয়েছে এদের খাবারের জন্য। অনেকটা প্রায় হেঁটেছি, আর অনেক তো রাস্তার অলিগলি রয়েছে, মানে কয়েক শ মনে হয় রাস্তার রয়েছে। আর প্রত্যেক হারিয়ে যাতে না মানুষ যায়, মানে এলো গুলিয়ে না ফেলে, সেই জন্য প্রত্যেকটা রাস্তার মানে মুখেই একটা করে দিয়েছেন, ম্যাপ দেওয়া আছে। ম্যাপ দেখে দেখে আমরা মানে রাস্তায় ঢুকছি, কোন রাস্তায় কোন অ্যানিম্যাল দেখতে পাবো। আর হাঁপিয়ে গেছি, অনেক হেঁটেছি। আর এখন ঠান্ডা জল খাচ্ছি। এক কিলোমিটার ছাড়া ছাড়া জল খাওয়ার খুব ভালো ব্যবস্থা, কারণ এখানে তো বোতল নিয়ে এন্ট্রি নেই, ওই জন্য জল খাওয়ার ব্যবস্থা ভালো, বাথরুম ভালো, খুব সুন্দর জায়গা। আর এখন বারোটা বেজে গেছে, আমরা কখন থেকে দু ঘন্টা ধরে হাঁটছি। আর এদিকে হরিণ দেখলাম, দেখার পর এখন আমরা সরীসৃপ জোনের দিকে চলে এসেছি। এদিকে সমস্ত রকম সাপ, মানে কয়েক শ রকমের সাপ রয়েছে, কিং কোবরা থেকে অ্যানাকোন্ডা, তারপরে অজগর, সমস্ত রকমের বড় বড় সাপ রয়েছে। কিন্তু এখন খুব রোদ্দুর তো, ওই জন্য সাপগুলো গুফার মধ্যে আছে। তারপরে ওদিক দেখা আমাদের কমপ্লিট হয়ে গেছে। দেখার পরে আমরা আবার মানে কিছুটা রাস্তা গুলিয়ে ফেলেছিলাম, কিছুক্ষণ বসে আবার রাস্তা ম্যাপে খুঁজে খুঁজে এসে গেছি মাংকি জোনে। এই দেখুন এইখানে দূরে দেখুন দূরে ঝুলছে গরিলা।
আর ওই
আর এগুলো হচ্ছে কি সুন্দর করে ওদের দোলনা করা আছে আর দুলছে।
কি সুন্দর ঝুলছে দেখ না, সেদিকে ঝুলছে, সে দোল দোল করছে। লাগছে কি সুন্দর ঝর্ণা, জল পড়ছে, দারুণ লাগছে।
আর পাশেই রয়েছে এখানে ঝর্ণা।
মা কোথায় যাবে সেখানে?
আর বিভিন্ন প্রজাতির এই সাইডটা যে বিভিন্ন প্রজাতির বানর, হনুমান, মানে বিদেশে যে সমস্ত পাওয়া যায় সমস্ত কিছু এরা সংগ্রহ করে রেখেছেন। আর ভ্যারাইটিস মানে কুড়িটার মতো তো ভ্যারাইটিস প্রায় আমরা দেখে ফেলেছি সে পাশের দিকে। আর বাবু কাঁদছিল বলে বেশি দেখাতে পারলাম না আপনার দিকে। আর এই দেখুন, মানে দেখে মনে হচ্ছে না যেন বিড়াল বসে আছে, না এগুলো হচ্ছে সব মানে মাংকি। এই দেখুন এদের মানে ঝুটুনের মতো রয়েছে, কোনোটা আবার হলুদ রয়েছে, কোনোটা ব্ল্যাক কালার রয়েছে। আর এদের পরিবেশটা এত সুন্দর, দোলনা টোলনা করে রেখেছে। আর এই দেখুন এদের সব পাগুলো হলুদ হলুদ, এদের দোলার জন্য ভালো ব্যবস্থা।
আরো থাকে,
তারপরে ওই সাইডটা আমাদের মাংকি জোন দেখা হয়ে গেছে। তারপরে এসে গেছি এখানে হরিণ।
আরো থাকে বলো।
আর এখানে কৃষ্ণসার হরিণ, যেগুলো আমাদের প্রায় বিলুপ্ত হতে চলেছে আমাদের দেশে।
ওই হরিণ একটু দিলে পরে বাঘ খাবে দেখবে। চারিদিকেই মনে হয় পুষেছে বাঘগুলি দেখাচ্ছে নাকি।
আর এখানে সাদা হরিণও দেখলাম অনেকটা দূরে, তখন ফটোটা তুলতে পারলাম না, এক দৌড়ে চলে গেছে। সাদা হরিণ, কালো হরিণ। আর দেখুন ও কি সুন্দর দেখতে, মানে এই সব মানে প্রথম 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 দেখছি তো জীবনে, মানে এত ভালো লাগছে।
হরিণগুলি
যেখানেই যাচ্ছি আমরা কিছুক্ষণ দাঁড়াচ্ছি, দাঁড়িয়ে ওর দিকে ভালো করে দেখছি।
আর ওদিকে দেখার পরে আমরা চলে এসেছি এদিকে হিপোপটেমাস দেখতে, যে জলহস্তি। আর ওখানে এত রোদ ছিল দাঁড়াতে পারিলাম।
ওদিকে পাখি
তারপরে আবার এক সাইড দিয়ে এসে ওখানে গাধা দেখলাম, গাধার জন্য হয়ে গেছে দেখে এখানে আছে উট পাখি, পাখির জোনে এসে গেছি।
কত ধরনের ভ্যারাইটিস পাখি।
আর এই দিকটায় পাখি প্রচুর ধরনের পাখি ভ্যারাইটিস, আর এই ময়ূরগুলো সব নাচছে আর ভীষণ সুন্দর সুন্দর।
নাচছে দেখ,
আর যে বকগুলো দেখলেন না, এই যে সামনে বকগুলো মনে হচ্ছে এক মানে একবারেই একটা বড় মাছ খেয়ে নেবে। যাই হোক প্রচুর ঘুরলাম আর ঘুরে ঘুরে পা হাত ব্যথা হয়ে গেছে। চার ঘন্টা প্রায় আমরা হেঁটেছি। হাঁটার পরে আমরা আর পারলাম না, এবারে বাড়ি ফিরছি।
শুধুই ঘর বাড়ি।
তো অটোতে উঠে পড়েছি। আর এখানে সবাই ক্লান্ত, অরিত্রী ওর বাবা সবাই এই যে একটু চোখ বুজিয়েছে, মানে পা হাত কনকন করছে, ঘুমিয়ে পড়েছে। রোদ্দুর তো প্রচুর, এখন দুটো বেজে গেছে, সেই সকাল থেকে গিয়েছি। অটোয় উঠে একদম সিধা ভুবনেশ্বরে যে যাবো, আবার কালকে নতুন কিছু জায়গায় যাব দর্শনের জন্য, দেখার জন্য। আর চলুন আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন। টাটা।